বিভিন্ন সময়ে জানতে চাও যে আইসিডিএস অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদের বর্তমান বেতন বা সাম্মানিক, অ্যাকচুয়ালি বেতন বললে একটু ভুল বলা হয়, সাম্মানিক বা অনারারিয়াম, এটাই হচ্ছে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পারদের ক্ষেত্রে প্রযোজ্য শব্দ। তো আজকে আমি মেনলি তোমাদের এই সাম্মানিকের বিষয়টা নিয়েই কথা বলবো। আজকে কোনো পড়াশোনার বিষয় নিয়ে আলোচনা নয়, শুধুমাত্র সাম্মানিকের বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা লিখিত পরীক্ষা দিয়েছো অথবা যারা ইন্টারভিউ দিয়েছো অথবা যারা আগামী দিনগুলোতে আইসিডিএস এর জন্য পড়াশোনা করবে বলে ভাবছো বা করছো, অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন রয়েছে যে এই যে কাজ, এই কাজ করলে কত সাম্মানিক পাওয়া যায়, যেটাকে খুব সোজা কথায় বেতন বলা হয়। তো যেহেতু আইসিডিএস কর্মীরা পার্মানেন্ট নয়, যদিও তারা 65 পর্যন্ত, 65 ইয়ার্স পর্যন্ত চাকরি করতে পারে, তারপরে প্রমোশনের মাধ্যমে সুপারভাইজার পর্যন্ত হতে পারে, এই সমস্ত কিছু সুবিধাই এখানে রয়েছে। কিন্তু যা দেওয়া হয় মাসের শেষে, যেটা দেওয়া হয় সেটাকে বলা হয় সাম্মানিক বা অনারারিয়াম বলা হয়। তো অনেকের প্রশ্ন যে কত অনারারিয়াম দেওয়া হয় এই আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদে যারা কাজ করে। তো আজকে একটা নিউজ পোর্টালে একটা নিউজ বেরিয়েছে, তো সেটা দেখার পরেই আমি তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করার প্রয়োজনীয়তা অনুভব করলাম যে তোমাদের সাথে এই বিষয়টা শেয়ার করি, কারণ তোমরা যারা ওয়ার্কার হেল্পার পদে ইন্টারভিউ দিয়েছো বা দিচ্ছ বা দেবে বা যারা লিখিত পরীক্ষা দিয়েছো, সবার মনেই প্রশ্নটা রয়েছে। দেখো, আমি এর আগেও বিভিন্ন ভিডিওতে এটা বলেছিলাম যে আমাদের দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন তিনি 2022 সালে সংসদে তার একটি ভাষণে তিনি বলেছিলেন যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদে যারা কাজ করছে বা যারা আগামী দিনগুলোতে যারা নিয়োগ হবে তাদের শিক্ষাগত যোগ্যতার বিষয়েও তিনি যেমন বলেছিলেন, ঠিক তেমনইভাবে তিনি এটাও বলেছেন যে তাদের মানে এটা তাদের মধ্যে বিবেচনার মধ্যে রয়েছে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের যে সাম্মানিক অনারারিয়াম সেটা যেন 22,000, 22,000 টাকা করা হয় বা করা যায়, এটা তাদের বিবেচনার মধ্যে রয়েছে। এখনও ব্যাপারটা হয়নি, তো হবে আর কি, এরকমই কথা মানে আলোচনা হয়েছিল সংসদে। এবং সেই একই সেই একই অধিবেশনের একই আলোচনাতে সংসদে তিনি এটাও বলেছিলেন যে আইসিডিএস কর্মীদের নিয়োগের ক্ষেত্রে বা সহায়িকাদের নিয়োগের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা এতদিন ধরে ছিল যে 8 পাস বা 5 পাস বা 10 পাস করেই ওয়ার্কার হওয়া যেত বা 8 পাস করেই হেল্পার হওয়া যেত, সেটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে সেই নিয়মের ভিত্তিতেই। তোমরা জানো যে এখন নতুন করে যদি কেউ আইসিডিএস ওয়ার্কার অথবা হেল্পার যে কোনো পদের জন্যই হোক না কেন যদি আবেদন করতে চায়, তাহলে তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হয় কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাস। ওয়ার্কার এবং হেল্পার উভয় পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে হতে হয় উচ্চ মাধ্যমিক পাস। এবং বয়সের ক্ষেত্রেও কিন্তু নতুন ক্রাইটেরিয়া এখন চালু হয়েছে এবং এটা খুব সম্ভবত 2024 সাল থেকেই চালু হলো যে 18 বছর মিনিমাম, তো এটা 18 বছর থাকেই যে কোনো চাকরির ক্ষেত্রে, এবং ম্যাক্সিমাম 35 ইয়ার্স, 35 বছর পর্যন্তই ওয়ার্কার বা হেল্পার পদের জন্য আবেদন করা যাবে। 35 বছর পর্যন্তই ওয়ার্কার বা হেল্পার পদে আবেদন করা যাবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস। এবং এক্ষেত্রে যে 35 বছর যেটা বলা হয়েছে সেটা হলো যে UR, unreserved category, general, OBC, SC, ST সমস্ত ধরনের ক্যাটাগরির ক্ষেত্রে এটা কিন্তু 35 ইয়ার্স। অর্থাৎ আগে যেমন ছাড় ছিল এসসিদের ক্ষেত্রে বয়সে ছাড় ছিল, এসটিদের ক্ষেত্রে বয়সে ছাড় ছিল, ওবিসিদের ক্ষেত্রে বয়সে ছাড় ছিল, এখন কিন্তু আর কোনো ছাড় এই আইসিডিএস ওয়ার্কার বা হেল্পার নিয়োগে নেই। এখন সকলের কিন্তু মিনিমাম শিক্ষাগত যোগ্যতার হতে হয় উচ্চ মাধ্যমিক পাস। তো এটা তোমরা মোটামুটি সকলেই জানো। এবং তিনি এটাও বলেছিলেন যে অদূর ভবিষ্যতে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পারদের যে কাজের চাপ, প্রেশার, সেটার দিকে তারা খেয়াল রেখে এবং আইসিডিএস সেন্টারগুলোর আরও উন্নতি ঘটিয়ে সমস্ত কিছু মিলিয়ে তাদের যে সাম্মানিকটা সেটা যেন 22,000 টাকার মতো করা যায়। তো এটা যদি হয় নিঃসন্দেহে খুব ভালো হবে। কিন্তু এখনও পর্যন্ত তারা যেটা পাচ্ছেন আর কি বর্তমানে সেটা হলো ওয়ার্কারেরা যেটা পাচ্ছেন 9,000 টাকা পাচ্ছেন। ওয়ার্কারেরা বর্তমানে কত পাচ্ছেন? 9,000 টাকা সাম্মানিক হিসেবে পাচ্ছেন প্রতি মাসে। এবং যারা হেল্পার রয়েছেন, যারা সহায়িকা, তারা পাচ্ছেন 7,050 টাকা। তো ওয়ার্কারদের বর্তমান সাম্মানিক কত? 9,000 টাকা এবং হেল্পারদের বর্তমান সাম্মানিক হলো 7,050 টাকা। এটা 2024 সালের মার্চ মাসে এটা বৃদ্ধি হয়েছিল। এবং এই যে তোমরা এখন শুনতেই পাচ্ছ বাজেট, বাজেট বলে একটা বিষয় চলছে, তো প্রত্যেক বছরই বাজেট হয় এবং এবছরেও হচ্ছে বাজেট হবে, রাজ্যের ক্ষেত্রেও বাজেট হবে এবং কেন্দ্রের ক্ষেত্রেও একটা বাজেট হয়ে গিয়েছে। আচ্ছা, তো সেখানের রিপোর্ট রয়েছে এবং রাজ্যের যে বাজেটটা সেটাও হবে কবে?
আগামী 12ই ফেব্রুয়ারি। আগামী 12ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট ঘোষণা হবে বিভিন্ন ক্ষেত্রগুলোতে, আয় ব্যয়ের বিষয়গুলো তোমরা জানোই। এবং এই যে বাজেটগুলো হয় তখনই হচ্ছে বিভিন্ন রকম নতুন নতুন ঘোষণা আমরা দেখতে পাই, যেমন কেন্দ্র সরকারের দিক থেকেও দেখতে পাই, ঠিক একই রকমভাবে রাজ্য সরকারের দিক থেকেও কিন্তু বাজেটেই নতুন নতুন বিষয়গুলো আমরা দেখতে পাই। তো যে নিউজটা প্রকাশ হয়েছে, আমি জানি স্ক্রিনে তোমরা এটা দেখতে পাবে না নিউজটা, ঠিক আছে, তবুও দেখো একটু তো বুঝতে পারবে যে আমি কোথা থেকে দেখে বলছি, ঠিক আছে, মানে একদম মানে বানিয়ে কোনো কিছু বলছি না। এখানে তোমরা হেডলাইনটা নিঃসন্দেহে দেখতে পাবে, এইখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, যদিও মোবাইলের রিফ্লেকশনটা বেশি হচ্ছে। তো এখানে লেখা রয়েছে, ঠিক আছে, আমি জাস্ট এটাকেই কোট করে বলছি, এটা আমার নিজস্ব কোনো কথা নয় এবং বানিয়েও বলার চেষ্টা করছি না। তো এখানে যেটা বলা হয়েছে যে পেশ হতে চলেছে রাজ্য বাজেট, শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার, প্যারাটিচারদের বেতন বৃদ্ধি এবং নিয়োগের সম্ভাবনার রয়েছে রাজ্য বাজেটে। এবারের বিধানসভার বাজেট শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি থেকে এবং 12ই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে। তাতে সমাজ কল্যাণ ক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে বড় ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মনে করা হচ্ছে এবারের বাজেটে শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচারদের বেতন বৃদ্ধি করা হতে পারে। দেখো খেয়াল করো, শিক্ষাবন্ধু কয়েকদিন আগেই তোমরা দেখেছো এমএসকে এসএসকে যারা রয়েছেন টিচার, তাদের বেতন বৃদ্ধি হয়েছে। তো এবার যেটা বলা হচ্ছে যে মনে করা হচ্ছে এবারের বাজেটে শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী এবং প্যারা টিচারদের বেতন বৃদ্ধি হতে পারে। পাশাপাশি নতুন নিয়োগের ব্যাপারেও ঘোষণার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এখন রাজ্যে মোট শিক্ষাবন্ধুর সংখ্যা 1200, বর্তমানে তারা 9000। যাই হোক, শিক্ষাবন্ধুর বিষয়টা ছেড়ে দিলাম, যেহেতু সেটা আমাদের আলোচনার বিষয় নয়। এবং বর্তমানে রাজ্যে প্রায় 2 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী, 2 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কাজ করছেন। 2 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কাজ করছেন। এখন অঙ্গনওয়াড়ি কর্মীরা মাসে 9000 টাকা এবং সহায়িকারা মাসে 7050 টাকা পান। 2024 সালের মার্চ মাসে তাদের বেতন বাড়ানো হয়েছিল, যেটা ছিল আগে ছিল 8250 টাকা, সেটা 750 টাকা বাড়িয়ে দিয়ে করা হয়েছিল 9000 টাকা। এবং এবারে যেটা হচ্ছে, মানে হতে চলেছে, মেবি হতে পারে, সেটা হলো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বেড়ে 10,000 টাকা। কর্মীদের বেতন বলা হয়েছে, বেতন শব্দটা কিন্তু নয় সঠিক, আমি বলছি বারবার করে, এটা সাম্মানিক বা অনারারিয়াম। তো অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বা সাম্মানিক বেড়ে সেটা 10,000 টাকা এবং সহায়িকাদের সাম্মানিক সেটা 8,000 টাকা হতে পারে বলে জানা যাচ্ছে, ঠিক আছে। আর পাশাপাশি এখানে অন্যান্য সুবিধা যেগুলো তোমরা জানো যে এককালীন যখন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পাররা যখন রিটায়ার হন, যখন চাকরিকাল তাদের শেষ হয়ে যায়, অবসর গ্রহণ করেন, তখন তাদের এককালীন একটা টাকা দেওয়া হয়। এছাড়াও তারা স্বাস্থ্যসাথীর সুবিধা পান এবং পাশাপাশি তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার যেটা রাজ্য সরকার যেটা দিচ্ছে, আমি সেটাই বলছি, তো সেটারও কিন্তু তারা অ্যাপ্লাই করলে সেটাও তারা পেতে পারেন। তো লক্ষ্মীর ভাণ্ডার তারা মানে এরকম আছে একটা ব্যাপার যে যারা পার্মানেন্ট সরকারি জব করেন তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পেতে পারেন না, বা যারা হচ্ছে পেনশন পান তারা লক্ষ্মীর ভাণ্ডার পেতে পারেন না। কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পাররা, আশা কর্মীরা, তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার যোগ্য। কেননা তাদের যে কাজটা সেটা কিন্তু প্রাথমিকভাবে যদি দেখা যায় সেটা হলো অস্থায়ী ভিত্তিতে কাজ, পুরোপুরি তো পার্মানেন্ট নয়। পুরোপুরি পার্মানেন্ট হলে তো পুরো বেতন পাওয়া যেত, তাই না? যে বেতনটা পশ্চিমবঙ্গে গ্রুপ ডিদের বেতন শুরু হয় প্রায় এখন 22,000 টাকার মতো শুরু হয়, ক্লার্কদের বেতন শুরু হয় 28,000 টাকা, 28,000 প্লাস, এবং এবার যদি আবার দিয়ে দেয় তো সেটা আরও বেড়ে যাবে। তো এই বিষয়গুলো এবারের বাজেটে আশা করা হচ্ছে যে এই বেতনটা বাড়বে বলে ধারণা করা হচ্ছে। আরেকটা যেটা বিষয় যে অনেকেই তোমাদের প্রশ্ন রয়েছে যে স্যার হেল্পার থেকে সুপারভাইজার হওয়া যায় কিনা, বা ওয়ার্কার থেকে সুপারভাইজার হওয়ার কোনো স্কোপ আছে কিনা। হ্যাঁ, অবশ্যই ওয়ার্কার থেকে সুপারভাইজার হওয়ার স্কোপ আছে এবং ওয়ার্কার থেকে সুপারভাইজার হওয়া যায়। এবং হেল্পার থেকে কি হওয়া যায়? হেল্পার থেকে ওয়ার্কার, হেল্পার থেকে প্রথমে প্রমোশন পেয়ে ওয়ার্কার হতে হয় এবং ওয়ার্কার হিসেবে কাজ করার পরে, দীর্ঘদিন কাজ করার পরে একটা নির্দিষ্ট সময় থাকে, 5 বছর থেকে শুরু করে 10 বছর, তো যে যতটা দিন বেশি সময় কাজ করবে তাদের সেই হিসেবে নাম্বার দেওয়া হয়। তো ওয়ার্কাররা সুপারভাইজারের পরীক্ষা দিতে পারে, কিন্তু চাকরি পেয়েই সঙ্গে সঙ্গেই নয়, মিনিমাম খুব সম্ভবত 5 বছর চাকরি করতে হয়, তারপরে তাদের পিএসসির মাধ্যমে পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দিয়ে তারা হতে পারেন সুপারভাইজার, কিন্তু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্রাজুয়েশন। তো গ্রাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা না থাকলে কিন্তু কেউ সুপারভাইজার হওয়ার যোগ্য নন, এবং সেটা পিএসসির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়। একই রকমভাবে হেল্পাররা প্রথমে প্রমোশন পেয়ে ওয়ার্কার, এবং ওয়ার্কার পদ থেকে ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে যেটা পিএসসি নিয়ে থাকে, রিসেন্টলিও হয়েছে, এখনও সেটা নিয়ে কিন্তু পুরো ঝামেলা রয়েছে, মেটে নেই। তোমরা জানো ওয়ার্কাররা কেস করেছিল, তারা মানে যারা ডিপার্টমেন্টাল, যারা পিএসসির পরীক্ষা দিয়েছিল তারাও কেস করেছিল। তো তারা কিন্তু কেসে জিতেছে আলটিমেটলি। 50% নেওয়া হবে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের, এটাই কিন্তু শেষ যে রায়টা 24 জানুয়ারি বেরিয়েছিল, সেখানে কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে এটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস রয়েছে যে যখন সুপারভাইজার নিয়োগ হবে এই নারী ও শিশু কল্যাণ দপ্তরের ক্ষেত্রে, তখন 50% নিতে হবে যারা ওয়ার্কিং ওয়ার্কার, যারা কাজ করছেন এই মুহূর্তে, যারা যোগ্য, যাদের শিক্ষাগত যোগ্যতা ঠিকঠাক রয়েছে, যাদের হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং যারা মিনিমাম একটা সময় ধরে কাজ করেছেন, তারা কিন্তু পিএসসির মাধ্যমে পরীক্ষা দিয়ে ওয়ার্কার পদে সুপারভাইজার পদে তারা আসতে পারেন। সেটা কিন্তু পিএসসির একটা বেশ বড় পরীক্ষা হয়, তোমরা জানো প্রিলিমিনারি মেইনস পরীক্ষা হয়, এবং যদি তাদের ক্ষেত্রে কাট অফটা একটু কম থাকে, আবার একই রকমভাবে ফ্রেশার হিসেবেও আইসিডিএস সুপারভাইজার নিয়োগ হয়, তোমরা এগুলো জানো। তো নিঃসন্দেহে এই ওয়ার্কারের কাজ করে অনেক বড় জায়গায় পৌঁছে যাওয়ার সুযোগ রয়েছে। আমার এরকম বেশ কিছু চেনা জানা ক্যান্ডিডেট রয়েছে যারা আমার সঙ্গে দীর্ঘদিন ধরে যাদের কোচিংয়ের বিষয়ে হোক বা তাদের যে ইন্টারভিউয়ের প্রস্তুতি হোক, পার্সোনালিটি টেস্ট, সে বিষয়ে আমি তাদের হেল্প করেছিলাম। ইভেন শুধু যারা ডিপার্টমেন্টাল তাদের নয়, যারা ফ্রেশার ক্যান্ডিডেট ছিল তাদেরও আমার সঙ্গে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, এখনও সেই গ্রুপটা রয়েছে, যদিও আমি এখন সেই গ্রুপটাতে আর নেই। তো তাদেরও আমি চেষ্টা করেছিলাম আমার দিক থেকে যারা সাহায্য করার, সুপারভাইজারের পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে সেটা চেষ্টা করেছিলাম করে দেওয়ার। এবং আমি তখন হচ্ছে এই ইন্টারভিউ সম্পর্কিত, সুপারভাইজারদের ইন্টারভিউ সম্পর্কিত, পার্সোনালিটি টেস্ট সম্পর্কিত একাধিক ভিডিও আমার চ্যানেলে প্রকাশ করেছিলাম, কখন কি প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, কোন প্রশ্নের উত্তর কি হবে, এগুলো বিষয়ে কিন্তু চেষ্টা করেছিলাম এবং সাহায্য করার চেষ্টা আমি করেছিলাম আমার লেভেলে যতটা আমি পেরেছি। তো তোমরা যারা ওয়ার্কার হিসেবে চাকরি পেয়েছো বা যারা চাকরি করছো বা যারা চাকরির জন্য যারা ওয়েট করছো, ইন্টারভিউ দিয়েছো ওয়ার্কার পদে, হয়তো খুব দ্রুত চাকরিটা পেয়ে যাবে, তোমাদের কাছে কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে যে ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে সুপারভাইজার হওয়ার। একই রকমভাবে আমরা যদি দেখি তাহলে হেল্পার পদেও কিন্তু প্রচুর মানে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্না ক্যান্ডিডেট রয়েছে হেল্পার পদেও ওয়ার্কার পদেও। আমি যেহেতু ক্লাস করাই আমি জানি প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা ভীষণ মেধা সম্পন্ন, প্রচুর মেধা রয়েছে তাদের মধ্যে। তো তোমরা যেমন পাশাপাশি অন্যান্য এক্সামগুলো দেবে স্টেট এবং সেন্ট্রালের, ঠিক তেমনই সেটা দিয়ে যদি খুব তাড়াতাড়ি করে চাকরি পেয়ে যাও, অন্য চাকরি খুব ভালো কথা, আদারওয়াইজ এই ওয়ার্কার হিসেবে কাজ করেও তোমরা সুপারভাইজার হতে পারবে, একটা সময়ের সেটা অপেক্ষা থাকে। তো এই ছিল অনেকের প্রশ্নের উত্তর, যে যারা জানতে চাও যে প্রমোশন হয় কিনা, তারপরে ওয়ার্কার থেকে সুপারভাইজার হওয়া যায় কিনা, এবং ওয়ার্কারদের সাম্মানিক কত বা বেতন কত, হেল্পারদের সাম্মানিক বা বেতন কত, এবং যে নতুন খবরটা বেরিয়েছে যে আগামী দিনে কিন্তু খুব দ্রুত মানে পশ্চিমবঙ্গ যে রাজ্য বাজেট হবে সেখানে কিন্তু ওয়ার্কার এবং হেল্পারদের সাম্মানিকটা বাড়ার কথা রয়েছে, কমপক্ষে 1000 টাকা করে। তো এখন এই মুহূর্তে নিউজটা দেখা যাচ্ছে এবং আশা করা যায় যে সেটা এই শুধু 1000 টাকাতেই থেমে থাকবে না এবং আস্তে আস্তে আরও সেটা বাড়বে। এবং তারা যে হিসেবে পরিশ্রমটা করে ওয়ার্কারেরা এবং সুপারভাইজার হেল্পারেরা, যে কায়িক পরিশ্রম, যে মানসিক পরিশ্রম তাদের করতে হয়, সেটার মানে যথাযোগ্য সাম্মানিক অনারারিয়াম তারা তাদের হাতে পাবে। এবং এটা নিয়ে আন্দোলন চলছে বারবার করে, ওয়ার্কাররা হেল্পাররা আন্দোলন করে থাকে পশ্চিমবঙ্গের বিভিন্ন মানে অফিসে বা তাদের যে রাজ্যের যে অফিস রয়েছে, যেটা শৈশালী ভবন বলো বা তারা ডেপুটেশন, বিক্ষোভ, ধর্ণা মঞ্চ, নানারকমভাবে তারা কিন্তু তাদের যে সাম্মানিক প্রাপ্য সাম্মানিক সেটার জন্য তারা কিন্তু বরাবর আন্দোলন করে থাকে।
এই ছিল ওয়ার্কার এবং হেল্পারদের নিয়ে কিছু প্রশ্ন। আজকে পড়াশোনার বিষয় নিয়ে কোনো কিছু বললাম না, তবে অনেকেই তোমরা কমেন্ট করেছো, চেষ্টা করছি দেখার তোমাদের কি কি কমেন্ট ছিল, দেখি একবার কারা কারা কমেন্ট করেছো। মমতাজ বিবি বলছো গুড ইভিনিং, একদম গুড ইভিনিং। মাহি বলছো good evening, good evening. Area love বলছো নর্থ 24 পরগনা ভাইভার রেজাল্ট কবে বেরোবে? এক্সপেক্টেড কেউ বলেছিল একজন 5 তারিখ, আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম, দেখলে ওখান থেকে পুরো কালকে লাইভ ভিডিওটা দেখো, পুরো ডিসকাশন করেছি। পূজা বলছো শুভ শুভ সন্ধ্যা, হ্যাঁ শুভ সন্ধ্যা। সুকৃতি বলছো স্যার কোচবিহার জেলার ভাইভার কোনো খবর? কালকে লাইভটা দেখো, আমার লাইভগুলো ফলো করবে, কালকে ডিটেল আলোচনা করেছি এবং কোচবিহার জেলার অনেক ইনফরমেশন সেখানে শেয়ার করা হয়েছে। নন্দিতা বলছো ইন্টারভিউর কোনো খবর? প্লিজ কালকে লাইভটা তোমরা দেখে নাও যারা ইন্টারভিউ নিয়ে। সুমিতা বলছো রেজাল্ট, একদম কালকের লাইভটা থেকেই সব উত্তর পেয়ে যাবে। প্রিয়াঙ্কা বলছো, দেন সুমিতা বলছো, তোমার পুরো কমেন্ট করেছিলে। এবং দিশা বলছো হুগলিটা নিয়েও কালকে বলেছি, দিশা একটু দেখে নেবে কালকে লাইভটা, ঠিক আছে সুকৃতি। তো সকলকে ধন্যবাদ যারা কমেন্ট করলে। এবং তোমাদের এই যে তোমরা দেখো আজকে তো সরস্বতী পুজো চলছে, আজকে সরস্বতী পুজো এবং কালকেও সরস্বতী পুজো রয়েছে, এবার তিথির ব্যাপার রয়েছে যে দুদিন ধরে সরস্বতী পুজো হবে এবার। তো যাই হোক, তোমরা যে এই পুজোর মধ্যেও তোমাদের পড়াশোনাটাকেও মনে রেখেছো, পড়াশোনা করার আজকে দরকার নেই, নর্মালি করেন অনেকেই, মানে করেই না। তো তোমরা কিন্তু ফোকাস রেখো ইন্টারভিউটাকে, কারণ এই যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পারের যে এই যে কাজটা, এটা কিন্তু নিঃসন্দেহে একটা অনেক বড় কাজ। আজকে অনেকের কাছে এটা খুব ছোট হয়তো মনে হয়, অনেকেই অনেক রকম কথা বলে, বলার চেষ্টা করে, অনেকেই অনেককে ছোট করার চেষ্টা করে, কিন্তু at the end of the day মানে একটা সরকারি কাজের সঙ্গে যুক্ত করতে পারা নিজেকে, সেটা যে কতটা বড় একটা বিষয়, যারা এখনও যুক্ত করতে পারেনি বা এবং যাদের বয়সটা পার করে গিয়েছে, যাদের আর সুযোগ নেই, এটা শুধুমাত্র তারা জানে, তারা বোঝে সেই কষ্টটা, যে ওয়ার্কার এবং হেল্পারের চাকরিটা পাওয়াটা কতটা টাফ এবং পেলে কতটা নিশ্চিন্ত হওয়া যায় আগামী দিনগুলোতে, আগামী জীবনগুলোতে, আগামী জীবনে, জীবনের আগামী দিনগুলোতে। তো নিঃসন্দেহে তোমরা কিন্তু খুব ভালো করে পড়াশোনা করো যে ইন্টারভিউয়ের জন্য, বা যারা লিখিত পরীক্ষা দেবে তারা সেই হিসেবে পড়াশোনা করো, যেন এই জবটা তোমরা পেয়ে যাও। তোমাদের কাঙ্ক্ষিত যে তোমাদের রয়েছে সেখানে যেন তোমরা পৌঁছে যেতে পারো, ইচ্ছে সেখানে যেন তোমরা পৌঁছে যেতে পারো, সেই হিসেবে পড়াশোনা করো। প্রত্যেকের জন্য শুভকামনা রইল, তোমাদের পড়াশোনা অনেক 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 ভালো হোক সরস্বতী পুজোর এই সন্ধ্যায়, এবং তোমরা আরও এগিয়ে যাও। তোমাদের প্রত্যেকের ইচ্ছে স্বপ্ন সফল হোক, কিন্তু সফল করতে গেলে, সফলতা পেতে গেলে সেটার জন্য কিন্তু পরিশ্রম করতে হবে। তোমরা যারা সত্যিকারের পরিশ্রম করবে তারা নিঃসন্দেহে ভালো জব পাবে এবং ভালোর থেকেও ভালো জব পাবে। সেই হিসাবে যদি নিজেকে ধরে রাখতে পারো এবং নিজের নিজেকে যদি সেই জায়গাটাকে সরিয়ে না নাও আর কি, তাহলেই কিন্তু তোমরা সফলতা নিঃসন্দেহে পাবে। কারণ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রচুর চাকরি, প্রচুর চাকরি রয়েছে এই বছরটাতে। তোমরা জানো যে রেলের প্রচুর চাকরি রয়েছে, এছাড়াও পিএসসির মাধ্যমে বিভিন্ন অনেক নিয়োগ হবে। সব কিছু মিলিয়ে কিন্তু অনেকগুলো পরীক্ষা রয়েছে। এই 2025 সাল একটা চাকরির বছর, তো এখানে কিন্তু অনেকের ভাগ্যের চাকা খুলবে যারা পরিশ্রম করবে। শুধু মানে পরিশ্রম না করে শুধু যদি ভাগ্যকে আমরা দোষ দেই তাহলে নিজের দুর্বলতাটা প্রকাশ করা হয়। কম্পিটিশন আছে, থাকবে, সব অনেক কিছু বিষয় আছে থাকবে, কিন্তু পাশাপাশি যারা পড়াশোনা করেছে চাকরির জন্য তারা কিন্তু আলটিমেটলি চাকরিটা পেয়েও গিয়েছে। হ্যাঁ, অনেকেই পায়নি নিঃসন্দেহে, কিন্তু তাই বলে আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে হবে না, আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে চলতে হবে। চলো, পরবর্তীতে তোমাদের সঙ্গে আরও অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই কথা হবে। আর যারা প্রশ্ন করছিলে ইন্টারভিউ রেজাল্টে নিয়ে, তো গতকালের ভিডিওটা দেখো, লাইভ ভিডিওটা, সেখান থেকে কিন্তু তোমাদের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।